ভিডিওটা শুরু করার আগে প্রথমেই একটা কথা বলতে চাই। আপনাদের হার্ট যদি দুর্বল হয়, এই ভিডিওটা দেখবেন না। সোনলাল ভার্থা বাল্মীকি 7 বছর পর জেল থেকে বেরিয়ে যখন পিছন ফিরে তাকালেন, কারাগারের লোহার গারদ থেকে শুরু করে দেওয়াল এবং সেখানকার জমাট অন্ধকার যেন চিৎকার করে জিজ্ঞেস করছিল, তুমি নয়তো তাহলে কে? সোনলাল নিঃশব্দে জেলের বাইরে হাঁটা লাগালো, সঙ্গে করে নিয়ে গেল একটাই প্রশ্ন এবং তার সম্ভাব্য উত্তর। মুম্বাইয়ের কিং এডওয়ার্ড মেমোরিয়াল হসপিটালের নার্স অরুণা শানবাগকে ধর্ষণ করলো কে? ধর্ষণের পরেও আদালতে ধর্ষণের কোনো কেস উঠল না কেন? অরুণা শানবাগকে যখন উদ্ধার করা হয়েছিল, তার গলায় পেঁচানো ছিল একটা কুকুর বাঁধার চেন। ঠিক এতটা পরিমাণ অত্যাচার করা হয়েছিল অরুণার ওপর যে 42 বছর কোমায় ছিল মেয়েটা। নমস্কার, আমি sujoyneel। আজ আপনাদের আজ থেকে 51 বছর আগে ঘটে যাওয়া এমন একটা ধর্ষণ এবং খুনের ঘটনা বলবো যা নৃশংসতার সমস্ত গণ্ডি পার করে দিয়েছিল। বর্তমানে কলকাতার আরজিকর হাসপাতালে তরুণী ডাক্তার অভয়ার নৃশংস ধর্ষণ এবং হত্যাকাণ্ড নিয়ে উত্তাল গোটা দেশ। তবে মেডিকেল ফ্র্যাটার্নিটির উপর এমন ঘৃণ্য আক্রমণ এই প্রথম নয় কিন্তু। সালটা 1973, দিনটা ছিল 27শে নভেম্বর। সকাল থেকেই মুম্বাইয়ের কিং এডওয়ার্ড হাসপাতালের নার্স অরুণা শানবাগের শরীরটা একটু দুর্বল ছিল অন্যান্য দিনের থেকে। মেয়েদের পিরিয়ড হলে যা হয় আর কি। কাজের গতিও অন্যান্য দিনের থেকে একটু কম ছিল অরুণার, তাই জরুরি কাজ সারতে বেশ খানিকটা দেরিও হয়ে গেছিল। হাসপাতালে রাতের শিফট শুরু হয়ে গেছে ততক্ষণে। একদম শেষ মুহূর্তের কিছু প্রয়োজনীয় কাজ সারছিলেন 25 বছর বয়সী নার্স অরুণা শানবাগ। কাজে এতটাই মশগুল হয়েছিলেন যে তিনি লক্ষ্যও করেননি হাসপাতাল ফাঁকা হতে শুরু করেছে। তার সঙ্গীরা ততক্ষণে বাড়ি ফেরার পথ ধরেছে। নাইট শিফটের কর্মীরা এক এক করে আসতে শুরু করেছে। অরুণা সমস্ত কাগজপত্র এবং জরুরি ফাইল যথাস্থানে রেখে বাড়ি যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছিলেন। বাড়ি যাওয়ার আগে প্রত্যেক দিন হসপিটালের পোশাক চেঞ্জ করে সাধারণ পোশাক পরেই বাড়ি যেতেন অরুণা। সেদিনও পোশাক বদলানোর জন্য চেঞ্জিং রুমের দিকে পা বাড়িয়েছিলেন অরুণা। চেঞ্জিং রুমের দরজা ঠেলে অরুণা যখন ভেতরে ঢুকছিলেন, তখনও তিনি জানতেন না এই রাত তার জীবনে ঠিক কতটা অভিশপ্ত এবং যন্ত্রণাদায়ক হতে চলেছে। চেঞ্জিং রুমে থাকা আয়নার সামনে দাঁড়িয়ে পোশাক সবে খুলতে শুরু করেছেন। ঠিক কেমন যেন একটা অস্বস্তি ঘিরে ধরছিল অরুণাকে। অরুণা তখনও টের পায়নি এই রাত আর 5টা রাতের মতো নয়। এই রাতে তার জন্য অপেক্ষা করছিল মানসিক বিকারগ্রস্ত এক হিংস্র জীব। জন্তু কিংবা জানোয়ার বলতেই পারতাম, কিন্তু ইচ্ছে করেই সেই বিশেষণ ব্যবহার করলাম না, কারণ এতে জঙ্গলে বসবাসকারী অবলা পশুদের অপমান হতে পারে। যাই হোক, অরুণা কাপড় চেঞ্জ করতে শুরু করেছেন, ঠিক সেই সময় পেছন থেকে একটা লোক ঝাঁপিয়ে পড়ল অরুণার ওপর। কিন্তু 25 বছর বয়সী তরুণীকে বাগে পাওয়া অত সহজ কাজ নয়। তার জন্যই আগে থেকেই তৈরি হয়ে এসেছিল সেই অমানুষটা। সে খালি হাতে আসেনি, নিয়ে এসেছিল একটা চেন, কুকুরকে গলায় পরানোর চেন। সেটা সে পেঁচিয়ে দেয় অরুণার গলায়। ধীরে ধীরে সেই চেন চেপে